আমি দীর্ঘ 30 বছর ধরে এই খেজুরের গুড়ে এখানে সরোজগঞ্জে হাট করি।
দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি বাংলাদেশের ঐতিহ্যবাহী এবং সবচাইতে বড় গুড়ের হাট চুয়াডাঙ্গার সরোজগঞ্জ হাট। সাধারণত চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, কুষ্টিয়া, যশোর স্থানীয় বিভিন্ন অঞ্চল থেকে এই বাজারে বিক্রেতারা গুড় নিয়ে আসেন বিক্রির উদ্দেশ্যে, যে কারণে প্রচুর পরিমাণে গুড়ের আমদানি হয় এই বাজারে এবং এখান থেকেই গুড় ক্রয় করে সারা বাংলাদেশে পাইকাররা নিয়ে যান।
খেজুর গুড় উৎপাদনে সারা দেশের মধ্যে চুয়াডাঙ্গা প্রথম স্থানটি দখল করেছে জনপ্রিয় এই কলস গুড়ের কল্যাণে। প্রায় 400 বছরের পুরনো সরোজগঞ্জ হাটের গুড়ের রয়েছে ব্যাপক চাহিদা। সাধারণত যশোর, ঝিনাইদহ, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা সহ স্থানীয় বিভিন্ন অঞ্চলের গাছিরা তাদের তৈরিকৃত খেজুর গুড় প্রতিনিয়ত এই হাটে বিক্রয়ের উদ্দেশ্যে নিয়ে আসেন।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা, এই গুড় কি আপনি কিনছেন?
আমি এই গুড় কিনছি, আমার বাড়িটা সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা।
সিরাজগঞ্জ জেলা,
আমি দীর্ঘ 30 বছর ধরে এই খেজুরের গুড়ে এখানে সরোজগঞ্জে হাট করি।
হাট করতেছেন, ভালো ভালো।
এখানকার গুড় খুব মান ভালো, এখানকার গুড়ে খুব সুস্বাদ। আমাদের ওইদিকে লোক পিঠে খায়, এখান থেকে নিয়ে ওখানে বিক্রি করি।
তাই এখানে কত ভার কিনছেন আপনি?
আমি 150 পিস কিনছি,
150 পিস। কত করে কিনছেন ভার?
1600, 1500, 1700, 1800 এরকম ভার।
আর এই গুড় নেবেন কিসে করে?
এই যে টাক ওখান থেকে নিয়ে এসেছি।
সপ্তাহের সোমবার ও শুক্রবার এখানে হাট বসে। প্রতি হাটে প্রায় 1.5 থেকে 2 কোটি টাকার খেজুর গুড় বিক্রি হয় এবং প্রতি মৌসুমে প্রায় 40 থেকে 50 কোটি টাকার গুড় বিক্রি হয়। এই হাটের মূল বৈশিষ্ট্য হচ্ছে এখানে প্রতিনিয়ত নির্ভেজাল খাঁটি গুড় পাওয়া যায় এবং এটি বাংলাদেশের সবচেয়ে বড় গুড়ের হাট। গুড় ভর্তি এই মাটির পাত্রকে স্থানীয় ভাষায় ভার বলে। সাইজ অনুযায়ী প্রতি ভার গুড়ের মূল্য 800 টাকা থেকে শুরু করে 2600 টাকা পর্যন্ত হয়ে থাকে।
কত বিক্রি করলেন ভার? 3200। কয়টা? দুইটা? এই দুইটা ভার 3200 টাকা।
এবছর আবহাওয়া অনুকূলে থাকায় প্রচুর রসের উৎপাদন হয়েছে, যে কারণে অন্যান্য বছরের তুলনায় সরোজগঞ্জের এই হাটে এবার বিপুল সংখ্যক গুড়ের হাড়ি লক্ষণীয়। ফলে দামও আগের চেয়ে অনেকটাই কম।
আপনার নামটা কি চাচা? জুমার আলী। আপনি স্থানীয় কোন জায়গার বাসিন্দা? বষ্টবিহার। এবছর রস কিরকম পাইলেন? ভালো হয়েছে রস না সব জায়গায়? সব জায়গায়। এই কারণে কি গুড়টা একটু বেশি দেখতেছি আমরা বাজারে আমদানি।
হাটের দিন ভোর সকাল থেকে শুরু করে প্রায় সকাল 11টা পর্যন্ত অত্যন্ত কর্মচঞ্চল থাকে এই স্থানীয় জমজমাট গুড়ের হাট।
এই কাঠি দিয়া মূলত কি করেন আপনারা?
গুড়টা ভালো মন্দ পরীক্ষা করি আমরা
কাঠি দিয়া।
পাইকার ছাড়াও অসংখ্য খুচরা ক্রেতার ভিড় লক্ষ্য করলাম সম্পূর্ণ বাজার ঘিরে। এক কথায় অসাধারণ বাজার।
আমিও এক ভার কিনে নিলাম খাওয়ার জন্য, আপনারাও আসলে পাবেন।
তো প্রিয় দর্শক, আজকের মতো চুয়াডাঙ্গা থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ বেলাল হোসেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পেজটি ফলো দিয়ে দিবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।